ওর জন্মদিনটা যেহেতু দিনের দিন হয়নি আর আমরা স্যাটারডেতে করেছিলাম, তাই স্যাটারডে মর্নিংয়ে উঠেই আমার কাজ ছিল মিষ্টি তৈরি করা। তাই মিষ্টি তৈরি করতে যে সমস্ত জিনিস লাগে সেগুলোকে মেখে ডো তৈরি করে শুরু করলাম গোলাপ জামুন বানানো। আমি একা হাতে বানালে হয়তো গোলাপ জামুন পুরো একই কালারের হতো, কিন্তু দেখতে পারবেন এখানে কিছুটা ব্রাউন আর কিছুটা একেবারে কালচে টাইপের হয়ে গেছে। তার কারণ ওর বাবার ইচ্ছা ছিল বানাবে, হাত মেলাতেই ব্যাস দুজনের দুরকম। তারপরে তৈরি করে নিলাম কেক। কেকের ব্যাটারটা প্রথমে তৈরি করে তারপরে চলে গেলাম ক্রিম তৈরি করতে। নিয়ে কেকটা আস্তে আস্তে শুরু করলাম। যদিও আমি প্রফেশনাল নই, তাই চেষ্টা করি এবং চেষ্টা করে যেটুকু হয় সেটুকুকে প্রথমে ভাবি যে মনের মতন হয়েছে, কিন্তু তারপরে দেখি তার বহু খুঁত রয়ে গেছে। যাই হোক, মেয়ের আবদারে কেক বানানো, তাই যেমন করে পেরেছি চেষ্টা করেছিলাম কেকটাকে মানে ডাবল লেয়ারে করতে। আর সেই জন্য একটা স্ট্যান্ডও কিনে এনেছিলাম অনলাইনে। স্ট্যান্ডটা আসতে দেরি করায় কেকটা আমায় এই প্রথমবার বার্থডের দিনই বানাতে হলো, তাই অনেকটাই টাইম লেগে গেছে আর দেরিও হয়ে গেছে। কেকটা দেখে অবশ্যই জানাবেন যে কেমন হলো। কেক তৈরি করতে করতেই মানে পুরো ওপরের কারুকার্য সমস্ত কিছু না করেই আবার চলে গিয়েছিলাম ঘরটা সাজাতে, কারণ ডেকোরেশন আগে থেকে হয়নি, কারণ যেহেতু এটা সেইভাবে প্ল্যান করিনি আর জিনিসপত্র ঘরে সেইভাবে তখন ছিল না। তারপরে আস্তে আস্তে একে একে যেহেতু একা হাতেই করতে হবে তাই একটু টাইম নিয়ে করলাম। আর এই যে দেখছেন একটা ছুঁচ পেয়েছি আজকে প্রথমবার, একদম প্লাস্টিকের, প্লাস্টিকে যেমন করে মানে আমরা নর্মাল ছুঁচ সুতো পরাই ঠিক তেমন করেই রিবনগুলো ওই হ্যাপি বার্থডে লেখা মানে রাংতার মধ্যে দিয়ে ঢোকাতে হচ্ছিলো। এটা আমার জন্য একটু নতুন ছিল, এর আগে প্লাস্টিকের ছুঁচ আমি কখনোই দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম বলে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর বেলুন তো প্রায় আট দশ বছর ধরে মুখে একদমই ফোলাই না, কোনো অভ্যাসই চলে গেছে পুরো বেলুন ফোলানোর মুখ দিয়ে, তাই বেলুন ফোলানোর পাম্পার দিয়েই ফুলিয়ে নিই। আর এইদিকে যার জন্মদিন সে এখন ব্যস্ত রিটার্ন গিফট এখন প্যাকেট করার জন্য। জানেনই তো এখন জন্মদিন হলে একটা নতুন প্রচলন এসছে যে সবাইকে রিটার্ন গিফট দিতে হয়, তাই জন্য মেয়েও তার ওই ছোটো ছোটো ব্যাগগুলোতে সকলকে রিটার্ন গিফট দেবে বলে চকলেট, পেন, পেন্সিল, ইরেজার, শার্পনারের একটা প্যাকেট, চিপসের প্যাকেট, জুসের প্যাকেট, এগুলো দিয়ে প্যাকেট করছে এবং আমাকে বললো আমি একটু ভিডিও করব যে আমি বেলুন ফুলাচ্ছি। আমি বললাম ঠিক আছে। তারপরে ওই কাজটা শেষ করে আবার এদিকে চলে এলাম কেকের ওপরের অংশটা ঠিক করার জন্য। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু আমার কাছে অত সময় ছিল না। প্রায় দু ঘন্টার মধ্যেই কেকটাকে দাঁড় করাতে হয়েছিল। প্রথমে ভেবেছিলাম একা পারবো, তারপরে দেখলাম একটু হেল্পের দরকার, তাই ওর বাবাকে ডেকে নিলাম এটাকে সাইড করে রাখার জন্য ঠিকঠাক। জানি না কতটা হয়েছে, কিন্তু চেষ্টা তো করেইছি, মেয়ের জন্য করতেই হবে, সকলের মাই করে কিছু না কিছু তার বাচ্চার জন্য।